মানছি না, মানবো না। আমরা আমাদের প্রিয় শিক্ষককে এখান থেকে যেতে দেব না, দিচ্ছি না। সমস্ত বিস্তারিত ঘটনা বলবো এবং তবু এসআই এর কথা মতো আমরা দুটোর সময়ই অফিসে যাব এবং ওনাকে সমস্ত আমাদের ঘটনাগুলো বলবো।
আপনার কে পড়ে এখানে?
আমার নাতনি পড়ে।
এই জন্যই আজকে এসেছেন সবাই মিলে?
হ্যাঁ, সব গার্জেনরা এসেছে।
সব গার্জেনরা এসছে এখানে?
আমার ছেলে বৌমা নাই, ডাক্তারখানা গেছে বর্ধমান, তাই আমি এসেছি ওদের প্রতিনিধি হিসাবে। তো আমরা চাইছি যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ স্কুলের গেটে তালাই ঝুলুক, তালা খোলা হবে না। স্কুলে 5টা শ্রেণীকক্ষ আছে আর মাস্টার হচ্ছে 4 জন। অতএব এখান থেকে যদি আবার একজনকে তুলে নেয় এমনি অসুবিধা, এবং তাতেও যদি এসআই সাহেব অনড় থাকেন তাহলে ওই দুজনকে ছাড়া যাকে খুশি তুলে নেয়, আর তা নাহলে আমরা কিন্তু এই দীর্ঘদিন এই তালা ঝুলিয়ে রাখবো। মানছি না, মানবো না। আমরা আমাদের প্রিয় শিক্ষককে এখান থেকে যেতে দেব না, দিচ্ছি না। আমরা এসআই এর নির্দেশ মানছি না, মানবো না। আমাদের প্রিয় শিক্ষককে স্কুল থেকে যেতে দিচ্ছি না। যতক্ষণ না আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে আমরা স্কুলের তালা খুলবো না।
এই মাস্টারমশাইয়ের ইয়েতে ট্রান্সফার এসছে, তাকে যাতে এখানে রাখা হয়। হ্যাঁ, তিনি খুবই ভালো ইয়ে মাস্টারমশাই, এখানে সমস্ত ইয়ে ভালো ছাত্রদের সঙ্গে পরিষেবা ইয়ে ভালো দেন, হ্যাঁ, ভালো যুক্ত। অতএব সেই মাস্টারমশাইকে তুলে নিলে এটা অনেক অসুবিধা আছে। হ্যাঁ, সেই জন্যে আমরা বিক্ষোভ দেখানো হচ্ছে।
কিন্তু মাস্টারদের তো ট্রান্সফার জব।
ট্রান্সফার জব হলেও তার যে ভালো ইয়ে, সেই যে মাস্টারমশাই, তো মাস্টারমশাই এখানে আমাদের মানে পিয়ারের ইয়ে, তো সেই মাস্টারমশাই চলে গেলে আমাদের এখানে অনেক কিছু অসুবিধা হয়ে যাবে।
এই বিষয়ে কোথায় জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। এসআইকে ওই যে ইয়ে আছে, পিটিশন দেওয়া হয়েছিল, পুলিশ সেই পিটিশন ডিনাই করে দিয়েছিল। হ্যাঁ, সেই জন্যে আজকে এই বিক্ষোভটা আরও বেশি করে করা হচ্ছে।
আপনার নাম?
মানছি না, মানবো না। আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে এখান থেকে যেতে দেবো না, দেবো না।
সমস্ত বিস্তারিত ঘটনা বলবো।
দেখুন, প্রথম আমি 2021 সালে 20 ফেব্রুয়ারি জয়েন করেছিলাম এখানে। তারপর মাঝে একবার টেম্পোরারি ট্রান্সফার সামন্তপাড়া গিয়েছিলাম, মাঝে আর একবার বিজয়পুর এপি স্কুলেও গিয়েছিলাম। তো তারপর এখানেই পার্মানেন্টলি আমার শিক্ষকতা এখানেই করছি আজ 3 বছর ধরে।
কোন স্কুল সেটা?
অভিরামপুর এপি স্কুলে প্রথম জয়েনিং হয়েছিল, এই স্কুলেই আমি এখনও শিক্ষকতা করছি। বর্তমানে এখন সরকারের নির্দেশ, ছেলেদের সমস্ত ভালোবাসা, স্নেহ, মমতা সব জড়িয়ে আছে। এই স্কুল থেকে আমার আর যেতে ইচ্ছাও নেই, আর ছেলেদেরকে ছেড়ে আমাদেরও যেতে মন চাইছে না, আর ছেলেরাও আমাদেরকে ছেড়ে ছাড়ছে না আমাকে এই স্কুল থেকে যাওয়ার জন্য। বর্তমানে ডাঙ্গাপাড়া এপি স্কুল।
স্কুল ট্রান্সফার হয়েছে আপনার, সেখানে কি মাস্টারমশাই নেই?
না, ওখানে একজন কর্মরত আছেন এই মুহূর্তে, উনি ওই স্কুলেই থাকতে চান, কিন্তু ওনাকে ওই স্কুলের নাম না দিয়ে, ওনাকে ওই স্কুলে পোস্ট না দিয়ে আমাকে এখান থেকে তোলা হচ্ছে।
আপনি কি এই বিষয়ে কোনো জায়গায় আপনার উচ্চপদস্থ জায়গায় কি কিছু জানিয়েছেন?
শুধু এসআই স্যারকে আমি জানিয়েছিলাম যে যাতে আমাকে এখান থেকে ট্রান্সফার করা না হয়, কিন্তু স্যার তার নির্দেশ মতো কাজ করেছেন এবং ডিপিএস থেকে অর্ডার এসে গেছে।
এখানকার গার্জেনরা কি বলছে এখন?
এখানে গার্জিয়ানরা এবং ছাত্রছাত্রীরা কেউই আমায় ছাড়তে চাইছে না। এমতো অবস্থায় আমি এখান থেকে যেতে চাই না, কিন্তু সরকারের নির্দেশ আমাকে তো পালন করতেই হবে। সরকার ঊর্ধ্বে আমি যেতে পারি না।
এই গেটের তালা খোলা হবে না, হবে না। আমরা শিক্ষককে এখান থেকে যেতে দেওয়া হবে না, হবে না। মানছি না, মানবো না।
আমরা এসআই নির্দেশ মানছি না, মানবো না। আমাদের প্রিয় শিক্ষককে স্কুল থেকে সরানো যাবে না।